সোহরাওয়ার্দী উদ্যানে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। সম্মানিত উপস্থিতি, আমরা এমন এক নবী পেয়েছি যেই নবী সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতহে 8 নম্বর আয়াতের মধ্যে বলছেন, বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও আমার হাবিব, ও আমার কামলিওয়ালা রাসূল, নিশ্চয়ই আপনাকে আমি প্রেরণ করেছি শাহেদ হিসেবে, সাক্ষ্য হিসেবে, মুবাশশিরা ওয়া নাযীরা, সুসংবাদ প্রদানকারী হিসেবে এবং সতর্কতা জ্ঞাপনকারী হিসেবে। নবী আমাদের নিকট এসেছেন এই দায়িত্বগুলো নিয়ে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার নবীকে তো আমি শাহেদ হিসেবে পাঠিয়েছি, মুবাশশির হিসেবে পাঠিয়েছি, নযীর হিসেবে পাঠিয়েছি, কিন্তু তোমরা উম্মত, তোমরাও তোমাদের দায়িত্ব বুঝে নাও। সূরাতুল ফাতহের 9 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা উম্মতের প্রথম দায়িত্ব হলো তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপরে ঈমান আনবে। আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমাদের দ্বিতীয় দায়িত্ব ওয়া তুআযযিরুহু, তোমরা আমার রাসূলকে সহায়তা করবে, তোমরা আমার রাসূলকে সাহায্য করবে, তোমরা আমার রাসূলকে মহব্বত করবে, ভালোবাসবে। তাজির শব্দের নানান তাফসীর, তাওয়িল তাফসীরের কিতাবগুলোতে এসেছে। নবীকে সহায়তা করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে সহায়তা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা ঈমান আনো আল্লাহ এবং রাসূলের প্রতি, আমার রাসূলকে সাহায্য করো। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া তুওয়াক্কিরুহু, শুধুমাত্র ঈমান আনলেই হবে না, রাসূলকে সাহায্য করলেই হবে না, দ্বীনকে সাহায্য করলেই হবে না, নবীর দ্বীনকে সাহায্য করলেই কেবলমাত্র হবে না, টাকা পয়সা, অর্থ সম্পদ, সময়, শ্রম আমার নবীর জন্য ব্যয় করার পর, আমার নবীকে মহব্বত করার পর, আমার নবীকে ভালোবাসার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া তুওয়াকিরুহু, আমার রাসূলকে তোমরা তাযীম করো, সম্মান করো, show some respect to the Holy Prophet sallallahu alaihi wa alihi wasallam।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদেরকে অনেক সময় বলা হয় যে আপনারা যেইভাবে miladunnobi করেন, আপনারা যেইভাবে নবীর প্রতি মহব্বত প্রকাশ করেন, এইভাবে তো সাহাবায়ে কেরাম করেন নাই, ইনারা করেন নাই, কুরুনে সালাসাতে করেন নাই, নানান কিছু আমাদেরকে শোনানো হয়। কিন্তু এই আয়াতের আলোকে আপনাদেরকে যদি আমি শোনাই সাহাবায়ে কেরাম কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তাজিম এবং সম্মান করতেন, আপনি আমি আমরা সবাই বলবো যে আমরাও সেই সম্মান এবং তাজিম নবীর প্রতি প্রকাশ করতে পারি না। সাহাবায়ে কেরাম যেইভাবে দয়াল হাবিব নবীজিকে সম্মান করতেন, তাজিম করতেন। আমার সময় খুব বেশি নেই, দীর্ঘ আলোচনার সুযোগ নেই। বুখারীর হাদিস, বাইআতে রিদওয়ানের হাদিস, হুদাইবিয়ার সন্ধির সময়কার দীর্ঘ হাদিস। উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হুদাইবিয়ার সন্ধির সময় আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের অবস্থা দেখলাম। আমি উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি রাষ্ট্রীয় কাজে আমি অনেক বড় বড় বাদশার দরবারে গিয়েছি। আমি রোমের বাদশা কাইসারের দরবারে গিয়েছি, আমি পারস্যের বাদশা খসরুর দরবারে গিয়েছি, আবিসিনিয়ার বাদশা নাজ্জাশির দরবারে গিয়েছি, আমি হেরার বাদশার দরবারে গিয়েছি। কিন্তু আল্লাহর কসম, কোন রাজা বাদশাকে তার সভাসদগণ এমন সম্মান করতে দেখি নাই যেমন সম্মান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে করতেন। মা রাআইতু আহাদান ইউআযযিমু আহাদা কামা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা। কবিতার সুরে তিনি বলছেন, আমি দেখতে পেলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন থুতু ফেলেন, কফ ফেলেন, কোন না কোন সাহাবী হাত দিয়ে সেই কফ, সেই থুতু নিজের হাতে নিয়ে নেন, মাটিতে পড়তে দেন না, এবং সেই কফ এবং থুতু মোবারক নিজের শরীরে, বুকে, মুখে মেখে নেন। সুবহানাল্লাহ। তিনি বলেন, আমি আরো দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন ওযু করেন, ওযুর পানি কোন সাহাবায়ে কেরাম গড়িয়ে মাটিতে পড়তে দেন না, কোন না কোন সাহাবী সেই ওযুর পানি নিয়ে নিজের বুকে এবং মুখে মেখে নিচ্ছেন। মনে হচ্ছে যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওযুর পানি পাওয়ার জন্য সাহাবায়ে কেরামের মধ্যে প্রতিযোগিতা যুদ্ধ শুরু হয়ে গেছে।
কার আগে কে তাবাররুক গ্রহণ করবেন? এখন আমাদেরকে নানান ফর্মুলা শেখানো হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দিয়ে ওয়াসিলা নেওয়া যাবে কিনা, নবীজির সাথে সম্পর্কিত সকল কিছু নিয়ে আমরা তাবাররুক হাসিল করতে পারবো কিনা। অনেক থিওরি, অনেক কিছু আমাদেরকে নতুন করে শেখানোর চেষ্টা করা হয়, কিন্তু সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কিত সকল কিছু থেকে তাবাররুক গ্রহণ করতেন। সহিহ হাদিসের কথা, মুসলিম শরীফের হাদিসে এসেছে, আম্মাজান সাইয়্যিদা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবীজির একখানা জুব্বা মুবারক সংগৃহীত ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বড় কন্যা হযরত সাইয়্যিদা আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমরা নবীজির সেই জুব্বা মুবারক পানির মধ্যে ভিজিয়ে সেই পানি রোগীদেরকে পান করিয়ে দিতাম, অসুস্থ রোগীগুলো ভালো হয়ে যেত। সহিহ মুসলিমের হাদিস। হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কয়েকখানা চুল মুবারক সংগৃহীত ছিল, সেই চুল মুবারক পানিতে ভিজিয়ে আমরা রোগীদেরকে পান করিয়ে দিতাম, অসুস্থ রোগীগুলো ভালো হয়ে যেত। নবীজির 10 বছরের খাদেম হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে ওনার সন্তানদেরকে ডেকে ওসিয়ত করে গেছেন, দয়াল হাবিব নবীজির কিছু চুল মুবারক, নখ মুবারক আমার কাছে সংগৃহীত আছে, আমি যখন ইন্তেকাল করব, আমি যখন মারা যাব, আমার কাফনের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সেই চুল মুবারক, নখ মুবারক দিয়ে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম যেই পদ্ধতিতে সম্মান করতেন, তাজিম করতেন, আমরা উম্মত তার হাজার ভাগের লক্ষ ভাগের এক ভাগও করতে পারি না। আপনাদের কাছে প্রশ্ন, কোরআন মাজিদে অথবা নবীজির হাদিসে কোথায় বলা হয়েছে নবীজির গড়িয়ে পড়া ওযুর পানি মুবারক নিয়ে বুকে এবং মুখে মাখার জন্য, থুতু মুবারক নিয়ে বুকে এবং মুখে মাখার জন্য নবী কোথাও বলেছেন? Out of love, out of respect, Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য সাহাবায়ে কেরামের অন্তরে নবীর প্রতি এত এত মহব্বত, ভালোবাসা, আদব এবং তাজিম ছিল যে এই কাজগুলোর জন্য তাদের কোনো দলিলের প্রয়োজন হয় নাই। হাদিসের কোথাও নবী বলে যান নাই যে আমার বাহ্যিক ইন্তেকালের পরে আমার জুব্বা ভিজিয়ে তোমরা রোগীদেরকে পানি পান করিও, করে এটা বলেন নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Out of love, out of respect, Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি তাজিম, আদব, মহব্বত, ভালোবাসার কারণে সাহাবায়ে কেরাম এই কাজগুলো করেছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবের 6 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, বা'দা আউযু মিনাশ শাইতানির রাজিম, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী মুমিনগণের জন্য, নবী মুমিনগণের জন্য তাদের প্রাণের চাইতে অধিক ভালোবাসার। নবীর প্রতি আমাদের পরিপূর্ণ মহব্বত ভালোবাসা যদি না হয়, এমনকি নিজের প্রাণের চাইতে বেশি মহব্বত যদি নবীর প্রতি না হয়, আমরা ঈমানওয়ালা।